Family good morning. তো আজকে আমাদের সকালের টিফিনে হচ্ছে ঘির পরোটা। তো মা সব কিছু রেডি, পরোটা ভাজতে ভাজতে ঘোষ চলে এসে, মা দুধ আনতে চলে গেছে। তো আমি মাকে বললাম দাও আমি বেলে আমি দুটো ভেজে নিচ্ছি। তাই আমি এখানে হলো ভাজছি, মা ভেজে দিয়ে গেছে আর দু তিনটেই ছিল, তো ওই দু তিনটে হলো আমি ভাজছি, কারণ আজকে আমার ঘির পরোটা খুব খেতে ইচ্ছে করেছিল। আর এর সাথে মা করেছে আলুর তরকারি। তো এটাই আজকে আমাদের সকালের টিফিন। তো এরপরে হবে রান্না বান্না। আর আজকে আমি তোমাদেরকে বলবো আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো। আমি আগের ব্লগে বলেছিলাম যে আমি নেক্সট ব্লগে বলে দেবো। আর এই যে এখানে হলো মা জামা কাপড় ধুচ্ছে। মা সকালে উঠে জামা কাপড় ধুতে লেগে যায়, ওর অনেক কাপড় হয়ে যায় যেগুলো রাতে ইউজ করা হয়, তো সেইগুলো মা ধোবে, ধুয়ে দিয়ে দিয়েছে। ওরগুলো আগে ধুয়ে দেয় যাতে শুকিয়ে যায়। আর এই শাড়িটা তো আমি যে একুশ ষষ্ঠীর দিন পরেছিলাম মায়ের, তো ওটাই আমি ভাবলাম যে ভাঁজ করে রাখি, মা ধুয়ে দিয়েছিল। তো ছোটোবেলায় তো প্রচুর মায়ের শাড়ি পরতাম, কিন্তু এখন তো পরাই হয় না। তো আর দেখো এখন যেহেতু শীত চলে যাচ্ছে, তাই মা আজকে এই কম্বলগুলো সব ধুয়ে তুলে দিচ্ছে। তো এইগুলো মা বললো এগুলো ধুয়ে তারপরে মা রান্না শুরু করবে। আর আমাদের এই মোটরটার সাথে বড় একটা পাইপ লাগানো হয়েছে, যাতে মায়ের হলো বাথরুমে টাথরুমে জল নিয়ে যেতে প্রচুর কষ্ট, অনেক বালতি জল ভরতে হয়, যাতে এই পাইপটা দিয়ে সব দিকে মা জল নিয়ে যেতে পারে। আর এই যে দেখো মা এখানে কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিল, হালকা হালকা কাপড় তো, তো প্রায় শুকিয়ে এসছে। আর আমাদের বাড়িতে তো বেশি রোদ্দুর লাগে না, কারণ গাছপালায় ভর্তি। গরমের দিনের জন্য খুবই সুন্দর, কিন্তু শীতের দিনে একটু কষ্ট হয়ে যায়, মানে রোদ্দুর খুঁজে পাওয়াই যায় না। তাই মা আমাকে বললো তুই তাহলে এই কাপড়গুলো ভাঁজ করে ঘরে নিয়ে নে, যেগুলো শুকিয়ে গেছে। আর ও হলো এখন ঘুমাচ্ছে। তাই কাপড়গুলো ভাঁজ টাজ করার পরে আমি চান করে নেব। তো সায়নীর আজকে আসার কথা আছে সন্ধ্যের দিকে, ওর আজকে পরীক্ষা শেষ, তো ও টুয়েলভের পরীক্ষা দিল। তার এখন এই ঘরে কাপড়গুলো রাখছি, পরে ওই ঘরেতে নিয়ে যাবো, কারণ ওই ঘরেতে ও ঘুমাচ্ছে। আর এখন না গরম পড়ে গেছে, আর আমার এত কষ্ট হয় না আমি ওর জন্য ফ্যান চালাতে পারি না, মানে ফ্যান ছাড়া থাকতে প্রচুর কষ্ট হয়, পুরো আমি ঘেমে যাই। তো এবার ভাবছি ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞাসা করবো, কারণ ওরও দেখি গরমে কষ্ট হয়ে যায়, ও গায়ে কিছুই রাখতে চায় না, যায় যেটাই দিই সেটাই ফেলে দেয়। আর দেখো আজকে ওর জন্য একটা জিনিস এসছে, আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, তো এটা আমি শর্টসে তোমাদেরকে দেখিয়ে দেবো কি এসছে, ঠিক আছে? ওই জন্য তোমরা শর্টস ভিডিওগুলোও দেখো। আর এখানে থাকবে গপু। আমি যতদিন থেকে বাড়িতে এসেছি ততদিন গপু এখানেই থাকতো। তো আমি যখন নার্সিংহোমে ভর্তি ছিলাম তো গপু একা বাড়ি থাকবে, ওই জন্য দিদি গপুকে নিয়ে গেছে। তো আজকে যেহেতু সায়নীর আসার কথা আছে, তাই সায়নী গপুকে নিয়ে আসবে, তাই এখানে গপু থাকবে। তাই আমি গপু সব কিছু গুছিয়ে এখানটাতে রাখছি। তো অনেক দিন পর গপুকে দেখবো, আমার প্রচুর মন খারাপ, কারণ গপুকে না দেখে আমি এতদিন কখনো থাকি না। তো প্রথমে ছোট্ট সিংহাসনটা বসাচ্ছিলাম, তারপর হট করে মনে পড়লো যে সায়নীর সঙ্গে নাদুস আর লাড্ডু আসবে, মানে সায়নীর দুটো গোপাল আসবে, ওই জন্য শুধু একজনের জন্য সিংহাসন হবে আর দুজন সিংহাসন ছাড়া থাকবে। ওই জন্য আমি ভাবলাম যে না থাক, এমনি এই যে রুমালগুলো আছে ওদের সেইগুলো এখানটাতে পেতে দেবো, এখানটাতে থাকবে। কারণ আমি না পুরো মানে এই কমাস ধরে এই ঘরটাতেই বেশি থাকতাম, ওই জন্য গপুকে আমি এই ঘরেই রেখেছি। আর দেখো কারেন্ট চলে গেছে। আর এই যে এখানটা দেখো, ওকে আমি কিছু গায়ে দিয়েছিলাম কাঁথা, ও সব ফেলে দিয়েছে। এখন একটু উঠে পড়েছে, তাই একটু কোলে নিয়েছি। ও তো রাত্রে পুরো কোলেই ঘুমাবে, রাত্রেবেলা একটু বিছানাতে ঘুমাবে না। আর তোমাদেরকে বলে দিচ্ছি, আমার হলো মেয়ে হয়েছে, মানে মা লক্ষ্মী এসছে আমাদের ঘরে, ঠিক আছে। এই দেখো এখন ঘুমাচ্ছে, কারেন্ট চলে এসেছে। আর দেখো ঘেমে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, টাটা।